ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা পৌঁছে গেছি দেখতে পাচ্ছ গোবিন্দপুর লিটিল স্টার সংঘের পুজো মণ্ডপের সামনে। এবছর পুজো মণ্ডপে কিন্তু বিশেষ আকর্ষণ রয়েছে গোবিন্দপুর লিটিল স্টার সংঘের, আর প্রতিমায়ও কিন্তু বিশেষ আকর্ষণ রয়েছে। তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকো। আর পেছনে দেখতে পাচ্ছ পুজো মণ্ডপের এবছরের থিম রয়েছে সহজপাঠ এবং গঙ্গাসাগরের যে মানুষের স্বপ্ন, সেই গঙ্গাসাগর সেতু, সেই গঙ্গাসাগর সেতুর আদলে কিন্তু তৈরি করা হচ্ছে এবছরের যে পুজো মণ্ডপ। দেখতে পাচ্ছেন যে সেতু, এই সেতুর ওপর দিয়ে কিন্তু মানুষ যাবে। আর প্রতিমায় রয়েছে খবর কাগজ দিয়ে তৈরি প্রতিমা, সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকো। আসুন আপনাদের দেখাচ্ছি। এখানে আছে লক্ষ্মী আর গণেশ, এখানে খুব সুন্দর একদম খবর কাগজ দিয়ে করা হয়েছে প্রতিমা, লক্ষ্মী গণেশ। আর এপারে কিন্তু দুর্গা, মা দুর্গা রয়েছে। পৌঁছে গেছে কিন্তু সাগরের গোবিন্দপুরের লিটিল স্টার সংঘের পুজো মণ্ডপে। সেই ছবিটা তোমাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছ। এরপরে আর বৃষ্টির জন্য কিন্তু পেপার চাপানো ছিল। আর এটা কিন্তু সরস্বতী আর কার্তিক চলে এসছে গোবিন্দপুর লিটিল স্টার সংঘের পুজো মণ্ডপে। নামখানার মদনগঞ্জ থেকে কিন্তু এই ঠাকুরগুলো এসছে। নামখানার মদনগঞ্জের যে প্রতিমা শিল্পী দীপক মাইতির হাতের ছোঁয়ায় কিন্তু কাগজ দিয়ে বানানো এই প্রতিমা গোবিন্দপুর লিটিল স্টার সংঘের এবছরের প্রতিমা মণ্ডপে কিন্তু ঢোকানো হচ্ছে। সেই ছবিটা তোমরা দেখতে পাচ্ছ।
এবছর গোবিন্দপুর লিটিল স্টার সংঘের প্রতিমা এবং পুজো মণ্ডপের কি ভাবনা রয়েছে তোমাদের? দেখতে তো পাচ্ছি পিছন প্রচুর রকম কিন্তু প্যান্ডেলের কাজ চলছে এবং প্রতিমা চলে এসছে, কি ভাবনা রয়েছে তোমাদের?
এটা আমাদের গোবিন্দপুর লিটল স্টার দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে দশমতম বর্ষে পদার্পণ করেছে। বিগত বছরগুলির ন্যায় এবছরও আমাদের অভিনব রয়েছে, অভিনব প্রতিমা, সেই সঙ্গে প্রতিমার সঙ্গে নব আঙ্গিকে সাজানো হয়েছে সহজ পাঠ, বিশ্বকবি রবি ঠাকুরের বর্ণমালা দিয়ে বিভিন্নভাবে পুজো মণ্ডপের আঙ্গিকে সাজানো হয়েছে। সেই সঙ্গে আর বিশেষ আকর্ষণ তুলে ধরা হয়েছে সাগরদ্বীপবাসীর যে স্বপ্ন ব্রিজ, স্বপ্নের যে ব্রিজ, সাগরদ্বীপবাসীর এটা দুঃস্বপ্ন রয়েছে, জানি না ব্রিজটা সফলতা পাবে কিনা, সেই আঙ্গিকে সেই রূপে গোবিন্দপুর লিটল স্টার সংঘ সাগরদ্বীপের ব্রিজ তুলে ধরেছেন, গঙ্গাসাগর সেতু তুলে ধরেছেন এবছর বিশেষ আকর্ষণ হিসেবে।
মানে গঙ্গাসাগর সেতুটাকে তুলে। আর প্রতিমাতে কি আকর্ষণ রয়েছে?
প্রতিমা রয়েছে বিগত বছরগুলি না এবছরও অভিনব প্রতিমা রয়েছে। নামখানা বাড়ি দীপক মাইতি মহাশয়ের দৃষ্টিনন্দন সূক্ষ্মানু সূক্ষ্মানু কারুকার্য অপরূপভাবে মাকে বিগত বছরগুলি না এবছরও সুসজ্জিত করে তুলেছেন। নিউজ পেপার এবং বিভিন্ন রকমের কাগজ দিয়ে অপরূপভাবে মাকে সুসজ্জিত করে তুলেছেন। তাই সবাইকে গোবিন্দপুর লিটল স্টার দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, কৃতজ্ঞতা, শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের শুভাগমনে সুউজ্জ্বল উপস্থিতিতে আমাদের উৎসব প্রাঙ্গণ আলোকিত হয়ে উঠুক, আনন্দ মুখরিত হয়ে উঠুক, সার্থক হয়ে উঠুক।
কবে থেকে ওপেন হয়ে যাচ্ছে তোমাদের পুজো মণ্ডপ আর এই গঙ্গাসাগর সেতু?
মহাপঞ্চমী রয়েছে, পঞ্চমী তিথিতে হরি পুজোর মধ্যে দিয়ে শুভ উদ্বোধন দ্বারোদ্ঘাটনের পুজোর এবছরে দু হাজার পঁচিশ বর্ষ বাংলা চোদ্দোশো বত্রিশ সনের দ্বারোদ্ঘাটন হবে মহাপঞ্চমী তিথিতে হরিপুজোর মধ্যে দিয়ে। আর ওই হরিপুজোতে বিশেষভাবে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন ধবলাট রামকৃষ্ণ মিশনের বড় মহারাজ মহাশয় আমাদের মধ্যে উপস্থিত থাকবেন, শুভ দ্বারোদ্ঘাটন করবেন। সমস্ত দর্শনার্থীদের জানাই, যারা এখনো পর্যন্ত বিগত বছরগুলিতে আমাদের এই দুর্গোৎসবে আসতে পারেনি, বর্তমান বছরে সবাইকে আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি আপনারা আসবেন। কারণ আমাদের এবছরে বিভিন্নভাবে আঙ্গিকে সাজানো হয়েছে, বিশেষভাবে সহজ পাঠ বর্ণমালা দিয়ে বিশ্বকবি রবি ঠাকুরের যে অ আ ক খ দিয়ে যে বর্ণমালা, সেই বর্ণমালা দিয়ে বিভিন্নভাবে বর্তমান শিক্ষা সমাজে নিদর্শন তুলে ধরা হয়েছে। কারণ ছাত্রছাত্রীগণ মোবাইল, কম্পিউটার, ইন্টারনেটের মধ্যে ডুবে থাকে, তাই সেই ভাবনাকে রেখে আমরা একটু বিনোদন চাইছি যাতে শিক্ষা আগামী প্রজন্ম সঠিক জায়গায় তুলে উঠে আসতে পারে। তার জন্য আমরা এই বর্ণমালার বিভিন্ন বর্ণ দিয়েই এই মণ্ডপ সজ্জাকে সুসজ্জিতভাবে গড়ে তোলা হয়েছে।
গোবিন্দপুর লিটিল স্টার সংঘের এই বছরের এই ভাবনা কি করে এলো তোমার মাথায়?
স্বাভাবিক একটু ভেবে করে বানাই, মানে কাজ করি ভেবে ভেবে যে কীভাবে কাজ করলে ভালো লাগবে মানুষের বা চোখে লাগবে, সেভাবে বানাই।
এই গোবিন্দপুর লিটিল স্টার সঙ্গে সঙ্গে তোমার সম্পর্কটা কি?
খুব সুন্দর, আজ অনেক বছর সম্পর্ক, খুব ভালো।
আমি শুনছি নাকি এখানে তুমি আগে বসবাস করতে গোবিন্দপুরে,
হ্যাঁ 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 বসবাস করতাম। এখন নামখানা চলে গেছি, ওখানে ঠাকুর বানানো হয় এবং এনারাও খুব ভালোবাসে, তাই জন্য আমি এখানেও ঠাকুর দিই।
আর এখন মানে সেই টান, পুরনো টান গোবিন্দপুরের প্রতি, সেই টানে প্রতি বছর একটা নতুন নতুন আপডেটেড ঠাকুর।
টান, হ্যাঁ, আপডেট ঠাকুর
মানে এবছর কি দিয়ে ঠাকুরটা বানিয়েছো?
এবছর বানিয়েছে খবর কাগজ এবং সব সব রকম কাগজ, কাগজ দিয়েই ঠাকুর, পুরোটাই কাগজ।
পুরোটাই কাগজের। নেক্সট ইয়ার কি ভাবনা রয়েছে?
নেক্সট ইয়ার ভাবনা তো এখন ভাববো যে কিছু মানে সবজি, কাঁচা সবজি
সেটা নেক্সট ইয়ার ভাবনা রয়েছে,
ভাবনা রয়েছে।
সেই ভাবনা বা আরও অন্য কিছু যদি কোনো আপডেট আসে সেটা থাকবে।
হ্যাঁ।
দেখতে পাচ্ছ বন্ধুরা, সাগরের গোবিন্দপুর লিটিল স্টার সংঘের দুর্গা প্রতিমা চলে এসছে। আর নামখানার মদনগঞ্জ থেকে কিন্তু এই প্রতিমা নিয়ে আসা হয়েছে। সাগরের গোবিন্দপুর লিটিল স্টার সংঘের যে দুর্গা পুজো মণ্ডপ, সেখানে কিন্তু প্রতিমা ঢুকে গেছে। মিডিলে রয়েছে দুর্গা মা, আর এপারে লক্ষ্মী গণেশ, আর এপারে সরস্বতী কার্তিক। বন্ধুরা, এত সময় তো আপনারা গোবিন্দপুর লিটিল স্টার সংঘের পুজো মণ্ডপ ও প্রতিমা দেখলেন। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের বলে রাখি যে শুভ শারদীয়ায় অবশ্যই আপনারা গোবিন্দপুর লিটিল স্টার সংঘের পুজো মণ্ডপে একবার হলেও ঘুরে যাবেন, না ঘুরে গেলে কিন্তু আপনারা মিস করবেন। গঙ্গাসাগরের যে গোবিন্দপুর লিটিল স্টার সংঘ, তারা এত সুন্দর মণ্ডপ এবং প্রতিমা আপনাদের সামনে উপহার দিচ্ছে, এই খানে না এলে আপনারা কিন্তু খুব মিস করবেন। সাগরে যদি বাড়ি হয়ে থাকে অবশ্যই আপনারা আসবেন, এসে এবছরের শারদীয়া দুর্গা উৎসবের গোবিন্দপুর লিটিল স্টার সংঘের ভাবনাটা আপনারা দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজো সবাই ভালো করে কাটাবেন। টাটা।